দীপা কি পারবে গুন্ডাদের হাত থেকে দ্বীপকে বাঁচাতে? তা জানার জন্য সাথে থাকুন, আমি বিস্তারিত সবকিছু জানাচ্ছি। পর্বের শুরুতে আমরা দেখতে পাই জয়ের ছেলে দীপ তার বাড়ির পাশে একটি বাগানে খেলাধুলা করতে থাকে। সে ভলিবল দিয়ে খেলতে থাকে। সে যখন খেলতেছিল তখন হঠাৎ করে তার ফুটবলটি সামনের দিকে চলে যায়। সে যখন বলটি আনতে যায় তখন সে সেখানে গুন্ডাদের দেখতে পায়। গুন্ডারা তাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তার মুখ চাপড়ে ধরছিল, দুজন মিলে তাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখনই গাড়ি থেকে নামতে দেখা যায় দীপাকে। দীপা এটা দেখেই চিৎকার করে বলল, দীপ, এবং তাড়াহুড়া করে গুন্ডাদের কাছে গেল এবং গুন্ডাদেরকে বলল, তোরা আমি থাকতে কখনোই ক্ষতি করতে পারবি না। তখন গুন্ডারা বলল, দেখি তুই কি করতে পারিস। তখন গুন্ডা যখন ওর দিকে যাচ্ছিল তখন তার পায়ের সামনে একটা ইট ছিল। দীপা সেই ইটটি তুলে গুন্ডাটার মাথায় মারল এবং তাকে সেখানেই ধরাশায়ী করে ফেলল। দীপা ইট মেরেই শান্তি হলো না, সে পাশে একটি লাঠি দেখতে পেল এবং সে লাঠি নিয়ে আরেকটি গুন্ডাকে মারতে শুরু করলো। সে ততক্ষণ পর্যন্ত মারতে থাকলো যতক্ষণ না তারা দুজন পালিয়ে যাচ্ছে। তখন যে গুন্ডাকে দীপা মাথায় আঘাত করেছিল সে গুন্ডা উঠে আসে এবং যে গুন্ডাটাকে দীপা লাঠি দিয়ে মারধর করছে তাকে নিয়ে সে সেখান থেকে পালিয়ে যায় এবং দীপা দীপকে গুন্ডাদের হাত থেকে রক্ষা করে। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া রিলেটেড যে কোনো ধরনের ভিডিও সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি অন করে দিন। আমাদের সুন্দরী সুন্দরী আপা যারা রয়েছেন তাদেরকে বলছি, আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।